লক্ষ্মীপুর সিভিল সার্জন অফিস এখন দুর্নীতির মহা আখড়ায় পরিণত হয়েছে। একই ব্যক্তি একই পদে একই চেয়ারে যেমন 27 থেকে 30 বছর আঁকড়ে আছেন, তেমনি পিআরএলে বা অবসরে যাওয়ার ব্যক্তিরাও এক একজন 9 বছর, 3 বছর 10 মাস করে তারা চেয়ারে বহাল তবিয়তে রয়েছেন।
উনি হারুনুর রশিদ, প্রাক্তন প্রধান সহকারী, অবসরে গেছেন 1 জানুয়ারি 2017। জাহিদুল হক হারুন রশিদ অবসরে যাওয়ার তিনি হয়েছিলেন প্রধান সহকারী, উনিও অবসরে গেছেন 15 ডিসেম্বর 2012। জাহাঙ্গীর আলম স্টোর কিপার অবসরে গেছেন 31 ডিসেম্বর 2024। তারা সবাই নির্ভয় নির্দ্বিধায় এখনও অফিস করছেন। এই নিয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হলেও তারা সিভিল সার্জনের আশীর্বাদ পুষ্ট।
পিআরএলে অর্থাৎ অবসরে যাওয়া তিন কর্মকর্তা কিভাবে অফিস করেন, তার সঠিক কোনো জবাব দিতে পারেননি সিভিল সার্জন আবু হাসান শাহীন। অন্যত্র পোস্টিং পাওয়া তিনজনকে সিভিল সার্জন অফিসে এনে পদ পদবি পরিবর্তন করে কাজে লাগিয়েছেন সিভিল সার্জন। তিনজনের নির্দিষ্ট পদের সেবা থেকে বঞ্চিত হচ্ছেন বৃহৎ জনগণ।
এস এম ফারুক, সদরের পরিসংখ্যান কর্মকর্তা, বর্তমানে সহকারী স্বাস্থ্য পরিদর্শক। মাসুদ আলম, সিএইচসিপি, বর্তমানে সিভিল সার্জন অফিসে দায়িত্ব পালন করছেন। রুনা আক্তার, সদর হাসপাতালের আয়া, বর্তমানে সিভিল সার্জনের স্টেনোগ্রাফার।
শুধু তাই নয়, সিভিল সার্জন আবু হাসান শাহীন নিজেই স্বাস্থ্য পরিচালক সেজে পদোন্নতি দিয়েছেন, যা ক্ষমতার অপব্যবহারই বলে সংশ্লিষ্টরা মনে করছেন, যা তার রুলের বাহিরে। তিনি এমএলএসএস থেকে দুইজনকে হিসাবরক্ষক বানানো সহ পাঁচজনকে পদোন্নতি দিয়েছেন।
যারা অবসরে গেছেন, তারা একই স্থানে 27 থেকে 30 বছর এখনো থিতু, এখনো অবসরে যাওয়ার 9 বছর, 3 বছর 10 মাস, এরা কিভাবে আপনার অফিসে এখনো অফিস করেন?
আচ্ছা, এখন কিন্তু কাজ করছে না, তাদের কিন্তু না করে দেওয়া হয়েছে, কাজ করছে না কিন্তু।
না, তাদের পিআরএলে যাওয়ার পরেও কিভাবে রয়েছে এতদিন পর্যন্ত, আপনার নলেজে কি ছিল না?
আচ্ছা, আমি বলি আপনাকে, যারা অ্যাকচুয়ালি আমার এখানে স্টাফ কম, তাদের কিন্তু কোনো, তারা একটু হেল্প করার জন্য ছিল, আগে থেকে ছিল, ঠিক আছে, হেল্প করার জন্য ছিল, ঠিক আছে। তো এখন কথা হলো তাদেরকে এখন মানে তাদেরকে এখন এই দায়িত্বে তারা এখানে সিভিল সার্জন অফিসে এখন না করে দেওয়া হয়েছে।
আপনি তো অনেককে পদোন্নতি দিয়েছেন, এমএলএস থেকে তো অনেককে হিসাবরক্ষক করেছেন, কিভাবে দিয়েছেন আপনি পদোন্নতি?
পদোন্নতি তো এটা শোনেন, পদোন্নতির সভাপতি ছিল আমাদের ডাইরেক্টর স্যার। পদোন্নতি নিয়ম অনুযায়ী দেওয়া হয়েছে।
তো নিয়ম অনুযায়ী এটা আপনি পদোন্নতি দিতে পারেন না, এটা তো ডাইরেক্টরের কাজ।
হ্যাঁ, হ্যাঁ।
এটা তো ডাইরেক্টরের কাজ, ডাইরেক্টর পদোন্নতি দিবে, আপনি তো দিতে পারেন না, কিন্তু আপনিই তো দিয়েছেন পদোন্নতি। এমএলএসএস কে বানিয়েছেন হিসাব রক্ষক।
এমএলএস কে বানিয়েছে হিসাব রক্ষক, এটা কে এটা আপনি কে বলবে? আমার হিসাব রক্ষক আমার
আমার কাছে আছে তো কাগজপত্র, ডকুমেন্ট আছে তো, কে কোন পদে নিয়োগকৃত হয়েছে, কে কোথায় আসছে, এখন কোথায় আছে, কোথায় থেকে কে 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 রায়পুর, কে লক্ষ্মীপুর, কে সদর হাসপাতাল, তাকে কাকে এখানে নিয়ে আসছেন।
আচ্ছা শুনেন,
এই যে রুনা সদর হাসপাতালে, তাকে এখানে আনাইছেন, স্টেনোগ্রাফার বানাইছেন।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপারে পুরো কথা বলি। একজনকে আমাদের আপনার কি বলে সিভিল সার্জন অফিসের স্টাফ অনেক কম, আমরা কাজের জন্য একজনকে আমরা আনতে পারি। আমরা একজনের কথা
যারা নিচে আছে তাদেরকে পদোন্নতি দিয়ে পদগুলোতে বহাল করেন না। পদোন্নতি পাবে, পদোন্নতি পেলে এরা তো শূন্যস্থান পূরণ করবে। আপনি ওদেরকে ধরে রাখার কারণেই তো এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে নাকি?
আচ্ছা, এই ব্যাপারে আমি পরে আমি শোনেন, এটা এখানে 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 শুনেন, নিয়ম অনুযায়ী হয়েছে, নিয়ম অনুযায়ী হয়েছে। এখানে আপনার সবাই আমাদের যারা যা যা ইয়েটা ছিল তাদের ওখান থেকে যে সব পোস্ট নেওয়া গেছে তাই না, এখান তো আমাদের তো কমিটি যারা ছিল সবাই সবাই এটা দেখছে এবং রুলস অনুযায়ী হয়েছে, ঠিক আছে?
রুলস অনুযায়ী কি হারুনুর রশিদ 1/1/2017 সালে পিআরএল যাওয়ার পরেও অদ্যবধি আছে?
আচ্ছা, আমি তো আপনাকে বললাম, আমি তো আচ্ছা শোনেন, এই ব্যাপারে আমি তো আপনাকে বললাম যে এখন কাজ করছে না, তারা কাজ করছে না,
এটা এটা 9 বছর পরেও সে একই চেয়ারে কিভাবে দখল রাখে? এখন আপনি বলতে পারেন জাহিদুল হক 3 বছর, জাহাঙ্গীর আলম 10 মাস, এরা বসে রয়েছে কিভাবে? আপনি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা।
কই এখন নাই তো তারা, তারা নাই, তারা নাই, নাই এখন নাই, এখন নাই।
আর রুনা আক্তার হচ্ছে সদর হাসপাতালের আয়া, সে এখানে স্টেনোগ্রাফার কিভাবে কাজ করে? আমার কাছে তথ্য আছে যে জাহিদুল হক তো করে, এই যে বেসরকারি হাসপাতালগুলোকে সে দেখভাল করে, এখান থেকে যে মাসোয়ারা আসে আপনি এটার বাদ নেন।
আচ্ছা, আপনি এভাবে বলতে পারেন না, আমি আপনার সাথে পরে কথা বলবো, ঠিক আছে?
না না না, আপনি তো আপনাকে তো বলছি তো আমি সামনাসামনি কথা বলি।
না না না, আপনি এইভাবে কথা বলতে পারেন না তো, এইভাবে কথা বলেন না।
এস এম ফারুককে আপনি ওই যে পরিসংখ্যান থেকে আনি স্বাস্থ্য পরিদর্শক বানিয়ে রাখছেন, মাসুদ আলমকে সিএসসিপি থেকে আনি আপনার এখানে রাখছেন, তো একটা সিএসসিপি খালি না? সেখানে তো সে সেবা থেকে ওই এলাকার মানুষজন
না, আচ্ছা আচ্ছা, এই ব্যাপারে আপনার সাথে পরে কথা বলবো।
খালি সব মিলে হচ্ছে যে আপনি এই যারা এখানে পিআর লেগেছে তাদেরকে অব্যাহতি দিয়েছেন, এখান থেকে ছেড়ে দিয়েছেন,
হ্যাঁ, এটা হয়েছে।
তারা এখন আপনার এই ইয়েতে সিভিল সার্জন অফিসে নেই।
না, নেই।
আমরা আসার পরে নেই নামে গেছে, একটু আগে দিন নামে গেছে।
আগে আগে অল্প আপনারা আছে অল্প কোনো হয়েছে 10 মিনিট এই এর আগে।
ও আর হারুন ভাই করে না? হারুন ভাই তো অফিস করা লাগে কেন?
আজকে আর আজ ইয়ে
আচ্ছা ইয়ে নো হাফিজ ভাই এমনি তো কালকে তো অফিস করছে, হাফিজ ভাই এমনি তো কালকে তো অফিস করছে।
হ্যাঁ।
আবু হাসান শাহীন মুখে যাই বলুক, কিন্তু এদের নিয়েই তার সংসার, এদের দিয়েই সিভিল সার্জন অফিস চালান।